দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এডুকেশান অর্থাৎ শিক্ষাবিজ্ঞান সাবজেক্টের একটি গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র আজকের এই ভিডিওতে তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। তো মূল ভিডিও শুরু করবার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রাখো, পরবর্তীতে আরও কিছু ইন্টারেস্টিং এডুকেশনাল ভিডিওর আপডেট সহ নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিও শুরুর প্রথমেই বলে রাখি, ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা দেখে নাও কয়েকটি ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, যে ভিডিওগুলি তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য বাংলা এবং ইতিহাস প্রশ্নপত্রের নমুনা সেটের প্রশ্ন, তো অবশ্যই সেই ভিডিওগুলিকে দেখে নিও। তোমাদের পূর্ণমান থাকবে আশি, সময় থাকবে তিন ঘন্টা পনেরো মিনিট। একের দাগে বিকল্প উত্তরগুলির মধ্যে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক নম্বরে চব্বিশটি এমসিকিউ থাকবে। প্রথম রয়েছে ম্যাকডুগালের মতে সুপ্ত মনোযোগটি হলো বুদ্ধি, আগ্রহ, প্রেষণ না শিক্ষণ, সরি প্রেষণা না শিক্ষণ। তারপরে বলতে দ্বিতীয় প্রশ্ন, ক্ষমতা দলগত উপাদান তত্ত্বের প্রবক্তা হলেন স্পিয়ারম্যান, তারপরে থার্স্টোন, থার্ড ডাউন না স্কিনার। তার পরবর্তী তিন নম্বর দাগের এমসিকিউ রয়েছে, শিখন এর প্রথম স্তরটি হলো গ্রহণ, ধারণ, পুনরুদ্ধেয় না প্রত্যাভিজ্ঞা। তার পরবর্তী চার নম্বর প্রশ্ন রয়েছে, স্কিনার প্রবর্তিত সক্রিয় অনুবর্তনটি হলো আর টাইপ অনুবর্তন, এস টাইপ অনুবর্তন, এম টাইপ অনুবর্তন না জি টাইপ অনুবর্তন। প্রথমেই বলে রাখি, এমসিকিউগুলির উত্তর আমি তোমাদের সামনে শেয়ার করছি না, তার একটাই কারণ ভিডিওর লেন্থ অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমরা সারা বছর পড়েছো, তাই তোমরা এমসিকিউগুলি সমাধান করে নিও। তোমাদের সামনে অন্যান্য ভিডিও আমি নিয়ে আসবো। তার পরবর্তী রয়েছে অপারেন্ট অনুবর্তন তত্ত্বের প্রবক্তা দেখে নিও। তার পরবর্তী অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল হিসাবে শিম্পাঞ্জির ওপরে পরীক্ষা করেন প্যাভলভ, স্কিনার, থর্নডাইক ও কোহলার। তার পরবর্তী কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে নির্ভরযোগ্য উপাদান হলো প্রসার, মধ্যমা, গড় না ভূইষ্ঠক। তার পরবর্তী রয়েছে কোনোটি কেন্দ্রীয় প্রবণতা পরিমাণ নয়, গাণিতিক গড়, পরিসংখ্যা বহুভুজ, তারপরে হচ্ছে ভূইস্কট, তারপরে মধ্যক। তার পরবর্তী নয়ের দাগে রয়েছে কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে দ্রুতগতির পদ্ধতিটি হলো মিন, মিডিয়াম, মোট না পরিসংখ্যা বিভাজন। তার পরবর্তী দশের দাগে আরও একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ দেওয়া রয়েছে প্রশ্নপত্রটিতে, যেটি হলো ভারতীয় সংবিধান অনুযায়ী শিক্ষা হলো রাজ্য তালিকাভুক্ত, কেন্দ্রীয় তালিকাভুক্ত, যুগ্ম তালিকাভুক্ত না কোনো তালিকাভুক্তই নয়। তো প্রথম তার পরবর্তী এগারো দাগে এমসিকিউ রয়েছে, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের মোট সদস্য সংখ্যা ছিল পাঁচজন, দশজন, পনেরো জন না কুড়ি জন। তার পরবর্তী স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো হান্টার কমিশন, জাতীয় শিক্ষানীতি না স্যাডলার কমিশন নাকি রামকৃষ্ণ কমিশন। তার পরবর্তী তেরো দাগে প্রশ্ন রয়েছে, সপ্ত প্রবাহের এর কথা নিম্নোক্ত কোন কমিশনে উল্লেখ করা আছে? রাধাকৃষ্ণ কমিশন, কঠোর কমিশন, তারপরে মুদালিয়র কমিশন, জাতীয় শিক্ষানীতি আঠেরোশো ছিয়াশি। তার পরবর্তী এডুকেশন অফ ন্যাশনাল ডেভেলপমেন্ট কোন কমিশনের বিরোধিতা বিরোধী সরি বিরোধী নাম? Subject commission, অপশানগুলি তোমরা দেখে নিও। তার পরবর্তী পনেরো থেকে প্রশ্ন রয়েছে, কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশনের বিদ্যালয়ে শিক্ষাকে কয়টি স্তরে বলা হয়? দুটি, তিনটি, পাঁচ, চারটি না পাঁচটি? তার পরবর্তী জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি সালের কোন তারিখে প্রকাশিত হয়? এগারোই এপ্রিল, বারোই এপ্রিল, একুশে জুন না বা একুশে মে? তার পরবর্তী রয়েছে নবোদয় বিদ্যালয়ের অপর নাম কেন্দ্রীয় বিদ্যালয়, পাবলিক বিদ্যালয়, তারপরে স্পেস্টিং স্কুল না কমন স্কুল। তার পরবর্তী আঠেরোর দাগে এমসিকিউ রয়েছে, ভিন্ন সক্ষমতা শিশু বলতে বোঝায় ব্যাহত শিশু, অক্ষম শিশু, প্রতিবন্ধী শিশু না সবগুলি। তার পরবর্তী রয়েছে বেহুল পদ্ধতি চালু হয় আঠেরোশো কুড়ি সালে, আঠেরোশো তিরিশ সালে, আঠেরোশো দশ সালে না আঠেরোশো উনতিরিশ সালে। পরবর্তী কুড়ির দিকে প্রশ্ন রয়েছে, সাক্ষরতার দিক থেকে সমগ্র ভারত পশ্চিমবঙ্গের কততম স্থান অধিকার করে রয়েছে? পঞ্চম, দশম, একাদশ না ত্রয়োদশ? তার পরবর্তী জ্যাক ডেলর কোন দেশের অধিবাসী ছিলেন? ফ্রান্সের, আমেরিকার, ইংল্যান্ডের না মেক্সিকোর? তার পরবর্তী বাইশ নম্বর এমসিকিউ রয়েছে, ডেলর্স কমিশন শিক্ষার কয়টি স্তরের কথা বলেছেন? দুইটি, তিনটি, চারটি না পাঁচটি? আসবো তার পরবর্তী তেইশ এবং চব্বিশ নম্বর এমসিকিউতে। তার আগে তোমাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত চ্যানেল নতুন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখো, পরবর্তী যাতে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওর আপডেট আমি নিয়ে আসবো সেই ভিডিওটি যাতে তোমরা নোটিফিকেশান আকারে পেয়ে যেতে পারো এবং দেখতে পারো। তার পরবর্তী তেইশ নম্বরে রয়েছে একটি মাল্টিমিডিয়ার উদাহরণ হচ্ছে। তার পরবর্তী কম্পিউটারে অস্থায়ী প্রাথমিক স্মৃতিকেন্দ্র R O M, R A M, C P U না ইউএস সরি ইউপিএস। তার পরবর্তী এমসিকিউ এখানে কমপ্লিট হয়েছে। তার পরবর্তীতে শুরু হবে প্রশ্নপত্রটিতে এসিকিউ এবং বড় প্রশ্ন। তো এসিকিউ এবং বড় প্রশ্নটি দেখার আগে তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ করবো, আজকের এই প্রশ্নপত্রটির কমেন্ট বক্সে লিখে জানিও কোন সাবজেক্টের মডেল কোশ্চেন পেপার বা নমুনা প্রশ্নপত্র নিয়ে তোমাদের সামনে আলোচনা করলে তোমরা উপকৃত হবে। অবশ্যই তোমাদের প্রয়োজন অনুসারে আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো পরবর্তীকালে। আর তার আগে বলে রাখি, যদি তোমরা চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি তোমার প্রত্যেকটি বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দাও, যাতে তোমার মতো তোমার অন্যান্য বন্ধুরাও আজকের এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। তো ভিডিওটি তার পরবর্তী দুয়ের দাগে রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। এক নম্বরে ষোলোটি এসে তোমাদের পরীক্ষার ক্ষেত্রে থাকে। প্রথম রয়েছে শিখনের একটি বৈশিষ্ট্য লেখো, দ্বিতীয় রয়েছে শিখন ও পরিণমনের একটি পার্থক্য লেখো, এবং অথবা রয়েছে মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপকের নাম কি। তার পরবর্তী টু পয়েন্ট থ্রি এর আরও একটি গুরুত্বপূর্ণ এসএকিউ দেওয়া রয়েছে, যেটি হলো সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, অথবা রয়েছে বুদ্ধির অভিক্ষা কি। তার পরবর্তী টু পয়েন্ট ফোরেও আরেকটি গুরুত্বপূর্ণ এসএকিউ রয়েছে, যেটি হলো প্রচেষ্টা ভুল শিখন কৌশলের অর্থ কী। তার পরবর্তী টু পয়েন্ট ফাইভে রয়েছে অনুবর্ত কাকে বলে, অথবা রয়েছে অপানুবর্তন কাকে বলে। তার পরবর্তী টু পয়েন্ট সিক্সে রয়েছে থার্মোস্টরের তত্ত্ব অনুযায়ী যে কোনো দুটি প্রাথমিক ক্ষমতার নাম লেখো, অথবা রয়েছে থার্ম থার থর্নডাইকের প্রচেষ্টা ও ভুলের পদ্ধতির দুটি সূত্রর নাম লেখো। টু পয়েন্ট সেভেনে রয়েছে ভারত সরকার কত সালে কোন তারিখে বিশ্ববিদ্যালয়ে শিক্ষা কমিশন গঠন করেন। তার পরবর্তী টু পয়েন্ট এইটে রয়েছে এনসিআরএইচই এর পুরো কথাটি কী, অথবা রয়েছে ডিপিআই এর পুরো কথাটি কী। তার পরবর্তী টু পয়েন্ট নাইনে রয়েছে কোন সালে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশন রিপোর্ট জমা দেন, অথবা রয়েছে বিদ্যালয়ের মনীষীদের জীবন পাঠ কোন কমিশন সুপারিশে করেছিলেন। তার পরবর্তী টু পয়েন্ট টেনের একটি গুরুত্বপূর্ণ এসএকিউ রয়েছে, যেটি হলো মাধ্যমিক শিক্ষা কমিশনের শিরোনাম কী ছিল। টু পয়েন্ট এগারোয় রয়েছে মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার যে কোনো একটি লক্ষ্য লেখো, অর্থাৎ মাধ্যমিক শিক্ষা কমিশনের মতামত অনুসারে মাধ্যমিক শিক্ষা কী কারণে প্রয়োজন তার লক্ষ্যবর্তী অথবা রয়েছে মুদালিয়ম কমিশন দ্বারা উল্লেখিত প্রাথমিক শিক্ষার ত্রুটি গুরুত্বপূর্ণ ব্যক্ত করো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ মডেল কোশ্চেন পেপার পাওয়ার জন্য। তার পরবর্তী কোশ্চেন রয়েছে অন্ধ শিশুর একটি শিক্ষাদানের পদ্ধতির নাম, অথবা রয়েছে আংশিক বধির শিশুর কাদের বলা হয়। তা সর্বনিম্ন অভিযানের যে কোনো একটি উদ্দেশ্য সরি সর্বশিক্ষা অভিযানের যে কোনো একটি উদ্দেশ্য ব্যক্ত করো, অথবা রয়েছে বাধ্যতামূলক শিক্ষা বলতে কী বোঝো, সার্বজনীন প্রাথমিক শিক্ষা বলতে কী বোঝো, মানুষ হয়ে ওঠা শিক্ষা বলতে কী বোঝো। তার পরবর্তী ক্যালের পুরো কথাটি সিএএল এর পুরো কথাটি কী। এখানেই সমাপ্ত হয়েছে তোমাদের টোটাল প্রশ্নপত্রটির এসএ কিউ। এরপর তিন নম্বর দাগ থেকে শুরু হয়েছে চার নম্বর মানের একটি বড় প্রশ্ন লিখতে হবে। প্রথম রয়েছে মূক ও বধির শিশুর শিক্ষাদানের পদ্ধতি আলোচনা করো, অথবা রয়েছে প্রতিবন্ধ শিশুর শিক্ষার উদ্দেশ্য বা প্রয়োজনীয়তাগুলি কী কী। তার পরবর্তী খদ্দাগে রয়েছে বয়স্ক শিক্ষা বলতে কী বোঝো, শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্যগুলি কী লেখো, অথবা রয়েছে সর্বশিক্ষা অভিযানের মূল লক্ষ্য বা উদ্দেশ্যগুলি আলোচনা করো। চারের দাগ থেকে রয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। চার নম্বরের একটি প্রশ্ন, কর্মের জন্য শিক্ষা এর উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা, অথবা এক্ষেত্রে বসবাসের জন্য শিক্ষা, একত্রে বসবাসের জন্য শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা লেখো। তার পরবর্তী খদ্দাগে রয়েছে শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের ব্যবহার বা উপযোগিতা লেখো, অথবা রয়েছে কম্পিউটার একটি শিক্ষকের বিকল্প হতে পারে। তারপরে পাঁচের দাগেও একই রকমভাবে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। আট নম্বরে দুইটি বড় প্রশ্ন, টোটাল ষোলো নম্বর। এর আগের প্রশ্নগুলি কিন্তু চার নম্বরের। অবশ্যই প্রত্যেকটি বড় প্রশ্নই তোমাদের জন্য সমান গুরুত্বপূর্ণ, তাই খুব ভালোভাবে প্র্যাকটিস করো এবছরের পরীক্ষার জন্য নিশ্চিন্তে কমন পাওয়ার লক্ষ্যে। তার পরবর্তী পাঁচের দাগের যে বড় প্রশ্নগুলি রয়েছে সেগুলো তোমাদের সামনে শেয়ার করব। পাঁচের দাগের প্রথম বড় প্রশ্ন রয়েছে মনোযোগ কাকে বলে, শিক্ষাক্ষেত্রে মনোযোগের ভূমিকা আলোচনা করো, অথবা রয়েছে আগ্রহ কাকে বলে, শিক্ষার আগ্রহের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো, অথবা রয়েছে পরিণমন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে পরিণমনের গুরুত্ব লেখো, ও সরি শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা লেখো। তারও অথবা রয়েছে থ্রাস্টনের বহু উপাদান তত্ত্বটি চিত্রসহ ব্যাখ্যা করো। প্রশ্নগুলিকেই তোমরা পরীক্ষার ক্ষেত্রে খুব ভালোভাবে প্র্যাকটিস করতে থাকো। অবশ্যই তোমরা পরীক্ষার ক্ষেত্রে নিশ্চিন্তে কমন পাবে, এটি অবশ্যই বলতে পারি, কারণ এই প্রশ্নপত্রটি বোর্ড কর্তৃক একটি নমুনা প্রশ্নপত্র এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞান সাবজেক্টটির। পরবর্তীতে কোন সাবজেক্টের মডেল কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করলে তোমরা উপকৃত হবে সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। তোমাদের মতামত অনুসারে অবশ্যই ভিডিও নিয়ে আসার চেষ্টা করা হবে।